শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের আজ এক বিবৃতিতে তিনি বলেন নতুন করে ভ্যাট আরোপ হবে সরকারের নির্দয় এটা সিদ্ধান্ত এমন গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসতেও পরামর্শ দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো নেই সাধারণ মানুষ আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে হিমশিম খাচ্ছে ঘরে ঘরে বেকারের সংখ্যা বেড়েই চলছে অর্থের অভাবে মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছে না ভালো নেই দেশের ব্যবসায়ীরাও এদিকে মূল্যস্ফীতি বৃদ্ধি ডলারের উচ্চমূল্য এবং ব্যাংকের অতিমাত্রায় সুদের বেড়াজালে দেশের মানুষের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে এমন ব্যবস্থার শতাধিক পণ্য ও সেবায় ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত দেশের মানুষের জীবনকে অসহনীয় করে বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন সরকার ভ্যাট না বাড়িয়ে অতিরিক্ত ও অপ্রয়োজনীয় ব্যয় কমাতে পারে বর্তমান ব্যবস্থায় সরকার সাধারণ মানুষের স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নিতেও পরামর্শ দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের